মামলায় গ্রেপ্তার জীবন কৃষ্ণ সাহা সিবিআই এর পর ইডির হাতে গ্রেপ্তার এবার বড় আর তৃণমূল বিধায়ক মোদী ফিরতেই ছাব্বিশের ভোটের আগে আবার তৎপর ইডি ছাব্বিশের আগে কি বাংলায় ভোট পেতে ধরপক দেখুন ইতিপূর্বে জীবন কৃষ্ণ সাহেব তেরো মাস জেল খেটেছিলেন সিবিআই হাতে তারপরে জামিন পেয়েছিল এখন ইডি আজকে সকালে বাড়িতে গিয়েছিল উনি পাঁচিল টোপকে পালানোর চেষ্টা করেছিলেন মোবাইলে ফেলে দিয়েছিল পাঁচিলের হাইট উঁচু হওয়ার কারণে হয়তো উনি টপকাতে পারেননি ওনাকে ধরেছে গ্রেফতার করেছে তো আমি দাবি তুলেছি একটা যে আমাদের দাবি মানতে হবে পাঁচিলের হাইট কমাতে হবে রাজ্য সরকারকে তাছাড়া এগুলো কষ্ট পাচ্ছে কারণ দুর্নীতির টাকায় তো খেয়ে শরীর স্বাস্থ্য ভালো বানিয়ে ফেলেছে তো কে পালাতে পারছে না বারবার অকৃত কার্য হয়ে যাচ্ছে তাপাদুর ক্ষেত্রে তো এখন ব্যাপারটা হচ্ছে হঠাৎ এত তৎপর হয়ে উঠছে কেন ইডি বা কেন্দ্রীয় এজেন্সি আমাদের একটা একটা সন্দেহ হচ্ছে নতুন করে বিজে মূলের বাইনারি তৈরি হচ্ছে না তো যে বিজেপি তৃণমূলের যে বাইনারিটা আমরা ক্রমশ ভাঙতে পেরেছিলাম মানব মানুষ বুঝতে পেরেছিল যে কিভাবে আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমাকে খুন করার পরে সিবিআই চলছিল যত সময় চার্জশিট না দেওয়ার ফলে জামিন পেয়ে গেল সন্দীপ ঘোষেরা এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে তো নতুন করে জীবন সাহেবকে ধরাতে একদিকে যেমন পজিটিভ দিক যারা দুর্নীতি করেছে দ্রুত ধরুক সাথে সাথে আমাদের একটা কারণ গোলপুরা গরু সিগুদুরে মেঘ দেখলে একটু আতঙ্কিত হয় তো আবার নতুন করে বাইনারি তৈরির চেষ্টা হচ্ছে না তো আমরা চাই এই দুর্নীতির সাথে রাগব বল গুলোকে খুঁজে বার করুক এই চুরোপুটি গুলোকে ধরলে হবে না এরা টাকাগুলো তুলে কোথায় পাঠাতো তাদের কাছে টাকাগুলো দিতে এদের ক্ষমতা নেই সব টাকাটা হজম করার যদি ক্ষমতা থাকতো সব টাকাটা হজম করার তাহলে ওকে দিতে হলকে অ্যারেস্ট হতে হতো না কিন্তু যারা হজম করে নিল যাদের কাছে এরা টাকাটা তুলে পাঠাতো অর্থাৎ দুর্নীতি করতো দুর্নীতি টাকাটা পাঠাতো তাদেরকে খুঁজে বার করার সেই রাগব বল গুলোকে ধরা হোক ধরে তাদেরকে জেলের মধ্যে ডাকা হোক শিক্ষা একটা পুরো প্রজন্মকে শেষ করে দিচ্ছে দুর্নীতির কারণে আজকে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে মানুষের অনীহা আপনি খোঁজ নিয়ে দেখুন ক্যালকাটা ইউনিভার্সিটির কথা যদি বলি প্রায় পঞ্চাশ শতাংশ সিট এখনো খালি রয়ে গেছে অর্থাৎ ভর্তি হয়নি কেন কারণটা কি উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার যে মানে প্রতি অনীহা কারণ চাকরি নেই চাকরি হলে আবার দুর্নীতি হবে এটা বন্ধ হওয়া দরকার